ক্যাপ্টেন নল ইজ ক্যাপ্টেন লাস্ট ইয়ার ইজ দ্য ম্যান অফ দশ দিজ এন অলস আই থিঙ্ক হিল ই দ্য ম্যান অফ দা শেষ মনে হচ্ছে ভরিশায়ের লঞ্চটা তামিকে বেলা একাই চালাচ্ছেন সিজন থেকে এই লঞ্চে চালানোর দায়িত্বটা পুরোপুরি তার ক্ষেত্রে আপনি তুলে দিয়েছেন কেমন লাগছে ফ্যান্টাস্টিক ইজ নট অনলি ক্যাপ্টেন বাট অলস উই হিস টিকিং কে ফুল লাইক এ ফ্যামিলি উই সিট টুগেদার তি টু থ্রি ও ক্লক এ স্টার্ট এন্ড উই টুরিস্ট গ্যাং

Thank you. Thank you. Thank you. Thank you very much.